নমস্কার, আমি দিশা। আমার নতুন একটা ডেইলি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কারণ পিকনিকে যাব বলে। আর পিকনিকটা করেছিলাম অজয় নদীতে, যেটা আমার বাড়ি থেকে ওই দশ মিনিটের মতো রাস্তা। ওখানে গিয়ে দেখলাম তখনও সেরকমভাবে কেউ এসে পৌঁছায়নি, তাই নদীতে কতটা জল আছে সেটাই দেখছিলাম। তো বেশ কিছুক্ষণ ওয়েট করার পর সবাই এলো, তারপর আমরা মুড়ি খাওয়ার প্রিপারেশন শুরু করলাম। পিকনিকটা আমরা কয়েকজন বন্ধু বান্ধব আর কিছু ভাই বোন মিলেই করেছিলাম, তাই খুব বেশি ভিড় ভাট্টা একদমই ছিল না। আর সব থেকে ভালো জিনিস, যেদিন আমরা গিয়েছিলাম সেদিন অলমোস্ট জায়গাটা পুরোই ফাঁকা ছিল। আমরা ওখানে গিয়ে কোনো রকম খাবার বানানোর ঝামেলায় রাখিনি, কারণ সবাই মিলে নদীতে ঘুরবো বলেই ঠিক করেছিলাম। রান্না আমরা যদি নিজেরা করতাম তাহলে আর ঘোরার টাইমটা থাকতো না। আর লাঞ্চটা আমরা বাইরে থেকে অর্ডার করেছিলাম, আর মুড়ির জন্য ছিল আমাদের ঘুগনি, চপ, চানাচুর আর কিছু স্যালাড। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেলাম নদীতে। আর এত কাছে নদী থাকার সত্ত্বেও কিন্তু অনেক দিন পর গেলাম সেদিন। জানো তো, যখন ছোট ছিলাম মকর সংক্রান্তির সময় প্রত্যেক বছর নদীতে যেতাম, কিন্তু এখন আর সেরকমভাবে যাওয়া হয় না। তো অনেক দিন পর গিয়ে খুবই কিন্তু ভালো লাগলো। সেদিন আমরা ম্যাক্সিমাম টাইমটাই জলের মধ্যেই ছিলাম, ঠান্ডাটা একটু কম ছিল, তাই কোনো প্রবলেম হয়নি, বরং আরও বেশি ভালো লাগছিল। আর এইদিকে নদীতে প্রচুর চোরাবালি আছে, অনেক দুর্ঘটনা ঘটেছে এই চোরাবালির জন্য, তো সেটার জন্য একটু বেশি ভয় লাগছিল, কারণ ওটা তো ওপর থেকে একদমই বোঝা যায় না। তো বেশ কিছুক্ষণ জলে থাকার পর আমি আর আমার বান্ধবী মিলে সিদ্ধান্ত নিই কি আমরা একটা রিল বানাবো। তো চলো সেটাই তোমাদেরকে দেখাই কেমন কি হয়েছে। ওই যাই হোক করে একটা বানালাম। আর বালির মধ্যে ঠিক করে তো হাঁটতেই পারছিলাম না, নদী থেকে বালি কেটে নিচ্ছে, ওই কারণে কোথাও একটু সমান আর কোথাও অনেক বেশি খাল, তাই বারবার পা ঢুকে যাচ্ছিল। আর কি সুন্দর লাগছে দেখো চারিদিকটা। আরও বেশি সুন্দর লাগার কারণ হচ্ছে যেদিন আমরা গিয়েছিলাম সেদিন তো তোমাদের বললামই একদমই পুরো ফাঁকা ছিল, সেই কারণে আরও বেশি সুন্দর লাগছে। আর এখানে বাকি একদল গল্প করছিল আর একদল ছবি তোলার জন্য ব্যস্ত ছিল। তো বছরের এই মাসটা তোমরা কোথায় কি পিকনিক করতে গিয়েছিলে বা যাবে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও তোমরা। আমার তো আপাতত আর কোনো প্ল্যানিং নেই, বা যদি পরে হয় সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমরা যখন নদীতে এলাম তার তুলনায় পরে কিন্তু জলটা আরও বেশি বাড়তে লাগছিল। এখানে দেখো তোমরা স্রোতটা দেখেই বুঝতে পারবে। তো অনেকক্ষণ জলের মধ্যে ছিলাম, ভাবলাম এবার একটু পাড়ে উঠে যাই। ওখানে দেখলাম যে সবাই গল্প করছে, সেই গল্পের মধ্যে আমরাও একটু যুক্ত হতে গেলাম।
আর তখন ওই একটা মতন বাজে, তো কিছুজন মিলে লাঞ্চটা আনতে গিয়েছিল দোকান থেকে। তো গিয়ে দেখলাম যে স্পিকার চালিয়ে নাচ শুরু করে দিয়েছে, বাকিরা কেউই নাচ করছিল না, একজন বসে বসে মানে একটা ভাই বসে বসে সে একাই নাচ করছিল। তো এইভাবেই মজা করতে করতে দিনটা আমাদের কাটছিল। আর পিকনিক মানেই তো একটা সুন্দর মুহূর্ত কাটানো। আর এখানে আমরা দুজন মিলে যে কি করছিলাম কে জানে। এখানে দেখো একজন বালি ছোড়াছুড়ি করছে, যে বালি ছুটতে গিয়ে নিজেই পড়ে যাচ্ছে। যাই হোক, এরকম ঢং তো আমাদের চলতেই থাকে। আর এখানে তো নদী রাস্তাঘাট পেরিয়ে ফাইনালি দুপুরের খাবারটা আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে। এবার দু তিনজন মিলে গিয়েছিল খাবারটা আনতে। আর নদীর ওই পারে যেহেতু মুড়ি পিকনিকটা করেছিলাম সকালেই, তাই সবাই মিলে ডিসাইড করলো যে দুপুরের খাওয়া দাওয়াটা এখানেই করবে। তাই এখানে সব কিছু ওই পার থেকে এই পারে নিয়ে আসছিল। আর দুপুরের দিকে রোদটা একটু বেশি লাগছিল, বাট ওকে, সবাই মিলে যেটা ডিসাইড করে সেটা তো মজাই একটা আলাদা হয়। তো দুপুরে আমাদের মেনু ছিল বিরিয়ানি, চিকেন চাপ, আর লাস্টে ছিল ছানার পায়েস আর কোল্ড ড্রিঙ্কস। খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে আড়াইটা মতো বেজে গিয়েছিল। তো তারপর তিন অনেকক্ষণ সবাই মিলে একসাথে বসেছিলাম। সাড়ে তিনটে পৌনে চারটের দিক করে আবার ওখান থেকে বেরোলাম। তো সব মিলিয়ে মিশিয়ে বেশ একটা সুন্দর দিন কাটালাম। আর এই ছিল আমার একটা পিকনিকের ছোট্ট ভ্লগ। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও আমাকে। আর ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অনেক অনেক হ্যাপি থেকো। সকলের সাথে আবারও দেখা হবে একটা সুন্দর ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।